শনিবার সন্ধ্যা 7:15 নাগাদ সাঁইথিয়ার কলেজ রোডে এক পথ দুর্ঘটনায় গুরুতরভাবে আহত হন এক মহিলা। শনিবার রাত্রি 9টা নাগাদ সমাজ মাধ্যমে ভাইরাল হয় সেই ঘটনার সিসিটিভি ফুটেজ। ভাইরাল হওয়া সেই সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে, শনিবার রাত্রি 7:15 নাগাদ সাঁইথিয়া কলেজ রোডের রাস্তার ধারে এক মহিলা এক ব্যক্তির সাথে রাস্তার ধারে সাইকেলে চেপে কথা বলছিলেন, আর সামনের দিক থেকে এক ট্রাক এসে সেই মুহূর্তে মহিলার উপর চাপা দিয়ে দেয়, আর ঘটনাস্থলে গুরুতরভাবে আহত হয়ে পড়ে ওই মহিলা। ঠিক তারপর সেখান থেকে তাকে স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য।
দাদা আসছে এদের।
হ্যাঁ,
দাদা।
আমি তো জানি না ওটার বলছেন কোথাও, আমি তো এই দেওয়া করে
কেউ বলছে অটো, কেউ বলছে ইয়ে।
ঠিক তো বাবা, দেখো।
হ্যালো।
সাইকেলটা ছিল ইয়ে রঙের, তোমার ব্লু রঙের নতুন সাইকেল।
আবার কেউ বলছে দৌড়ে।